নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, HOMECOOK মৌটুসিতে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আবার একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কী শেয়ার করি। ছবিটা দেখে বুঝতে পারছেন আজকে একটা তেঁতো রেসিপি শেয়ার করব। তো উচ্ছে বা করলা আমরা তো এই সময় প্রত্যেকেই বানাই ঘরে। গ্রীষ্মকাল জুড়ে এই উচ্ছের রেসিপি কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে প্রথম পাতে থাকে। তো আজকে যে উচ্ছের রেসিপিটা শেয়ার করব এটা কিন্তু দারুণ মুখরোচক একটা রেসিপি। যারা তেতো খেতে পছন্দ করে না, আশা করছি তাদেরও খুব ভালো লাগবে। আর ভীষণ সহজ, কম সময় হয়ে যায়। তার জন্য আমি করলাগুলোকে, এটা একটু বড় সাইজের বলে আমি করলা বলছি, তো আমি এরকম করে মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন, গোটা অবস্থায় প্রথমে করলাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এরকম করে লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটু লম্বা একটু মোটা, বেশি পাতলা করে কাটা যাবে না, এটা এইভাবে কাটলেই ভালো লাগবে খেতে। এবার এই করলার মধ্যে আমি অল্প করে নুন মাখিয়ে নেব। এরকম আগে থেকে নুন মাখিয়ে যদি রাখা যায় কম করে দশ থেকে পনেরো মিনিট, তাহলে কিন্তু উচ্ছে বা করলা তেতো ভাবটা অনেকটাই কমে যায়। তো এখানে উচ্ছে বা করলাটা আমি রেডি করে নিয়েছি। এইভাবে দশ মিনিট এটাকে রেখে দেবো আমি। এরপরে একটা অন্য প্লেটে আমি কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। বেশ বড় বড় করে মোটা মোটা করে পেঁয়াজটা কাটতে হবে। এখানে বড় বড় সাইজে দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, মানে যতটা উচ্ছে বা যতটা করলা ততটা পেঁয়াজ এরকম। আর কটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছি। এবারে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি রাইস ব্র্যান অয়েলে রান্নাটা করব, আপনারা সর্ষের তেলও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা দেওয়ার কয়েক সেকেন্ড পর তেলের মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে নুন মাখানো করলাগুলো। যেই করলাগুলোকে ধুয়ে আমি নুন মেখে রেখেছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট, সেই করলাটা আমি দিয়ে দিলাম। যে কোনো সবজিতে নুন মেখে রাখলে সামান্য একটু জল বেরোয়, সেই জলটা কিন্তু ফেলে দিয়েছি আমি, সেই জল সমেত আমি দিইনি, শুধু করলাগুলো হাত দিয়ে একটু চিপে চিপে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার হাই ফ্লেমে দশ বারো সেকেন্ড একটু ভেজে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। এইভাবে খুব ভালোভাবে ভেজে নিতে হবে করলাগুলোকে। খুব ভালো করে ভেজে নিলে করলার তেতো ভাবটা অনেকটা কমে যায়। মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবো। আর এই সময় দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আগে থেকে তো নুন মাখানো ছিল করলার মধ্যে, সেই জন্য এখন আর নুন দিচ্ছি না, নুনটা আমি আবার একটু পরে দেব। তো দেখুন, হলুদ দিয়ে ভালো করে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে করলাটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। বেশ কয়েক মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। করলার মধ্যে একটা সুন্দর রঙ চলে এসেছে। ঠিক এইভাবে করলাগুলোকে ভাজতে হবে। এই সময় দিয়ে দেবো আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি।
করলাটা সেদ্ধ হতে যেহেতু সময় লাগে, সেই জন্য করলাটাকে আগে একটু ভেজে নিতে হবে, তারপরে পেঁয়াজটা দিতে হবে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা পেঁয়াজ করলার সাথে ভালো করে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। যেহেতু পেঁয়াজের টুকরোগুলো অনেক মোটা মোটা করে কেটেছি, সেই জন্য একটু খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছি। অনেক মোটা মোটা অংশ একসাথে জুড়ে থাকে, সেগুলোকে একটু দেখুন খুন্তি দিয়ে আমি আলাদা করে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এক থেকে দেড় মিনিট হাই ফ্লেমে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু নুন। করলা ভাজার আগে করলাতে নুন মাখিয়ে রেখেছিলাম, কিন্তু পেঁয়াজে তো নুন দেওয়া হয়নি, সেই জন্য পেঁয়াজটা দেওয়ার পরে আরও একটু নুন দিলাম। খুব সামান্য পরিমাণে নুন দিয়েছি কিন্তু আমি। নুনটা বুঝে দিতে হবে, যেহেতু করলার মধ্যে নুন দেওয়াই ছিল। আর একটা কথা বলা হয়নি বন্ধুরা, এই যে করলার মধ্যে দানা থাকে, সেই দানাগুলো কিন্তু আমি কাটার সময় সব ফেলে দিয়েছিলাম। আপনারা চাইলে দানা সমেতও করতে পারেন। নাড়াচাড়া করে হাই ফ্লেমে একটু ভেজে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি তিন মিনিটের জন্য লো ফ্লেমে রান্নাটা হতে দিয়েছি। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন এখানে করলা এবং পেঁয়াজ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে একেবারে সফট হয়ে গেছে আর সুন্দর একটা রং চলে এসেছে। এখানে উচ্ছে বা করলার রেসিপি একদম রেডি বন্ধুরা। খুব সহজ একটা রান্না, ভীষণ সহজ, যে দেখবে সেই একবারে পারবে। আর এটা কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। যাদের শরীর খারাপ হয়েছে কিছুদিন আগে বা জ্বর হয়েছিল, তাদের জ্বর হওয়ার পরে কিন্তু মুখে রুচি থাকে না। ঠিক সেই সময় যদি এই ধরনের রান্নাবান্না করে প্রথম পাতে ভাতের সাথে দেওয়া যায়, তাদের কিন্তু খেতে খুব ভালো লাগবে আমার মনে হয়, এবং মুখে রুচি ফিরবে। এমনি আমরা সাধারণত আমরা জানি যে তেতো খেলে মুখে রুচি ফেরে, তো এইভাবে রান্না করলে করলা খুব বেশি তেতো লাগবে না। যারা তেতো একেবারে অপছন্দ করে আশা করছি তাদেরও খুব ভালো লাগবে। আর এই রান্নাটা আমার ঘরে কিন্তু সবাই খুব পছন্দ করে, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। করলা দিয়ে পেঁয়াজ দিয়ে একটা সুন্দর সহজ রেসিপি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আর এটা অবশ্যই গরম গরম ভাতের সাথে প্রথম পাতে আমি পরিবেশন করব। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.